আর একটা হলো সমস্যা, বিশ টাকা কেজি তরকারি আশি টাকা হবে, সমস্যা। মসজিদে মারামারি লেগে যাবে, মাদ্রাসায় মারামারি লেগে যাবে, যেখানে সেখানে সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, যখন নেশাদার দ্রব্য পান করা বেশি হবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, গান বাজনা বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে। তো এখন সেটা তো ছবি মূর্তি হলো চোখ জোড়ানো জিনিস, যার কারণে এর শাস্তি হলো অপমানজনক। গান বাজনা হলো চোখ জোড়ানো জিনিস, বাদ্যযন্ত্র হলো চক্ষু ঠান্ডা করা জিনিস, মেয়ে নাচা হলো চক্ষু ঠান্ডা করা জিনিস, অন্তর ঠান্ডা করা জিনিস। যেই জিনিস দিয়ে মন ঠান্ডা হয়, অন্তর ঠান্ডা হয়, চোখ জোড়াই, সেই শাস্তির নাম হলো অপমানজনক। বুঝাতে পারিনি? তা আল্লাহ এখন বললেন, যারা ছবি মূর্তি তৈরি করে তারা আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহ ওদের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন অপমানজনক। এবার হাদিস শুরু হলো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাবির। যেই ঘরে কুকুর থাকে আর যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। হাদিস বুখারী মুসলিম। কুকুর আর ছবি, ছবি মূর্তি, মার হোক আর বাপের হোক আর নেতা নেত্রীর জারি হোক না কেন। তবে আমি নেত্রীর বাপের ছবির পাশ দিয়ে, মূর্তির পাশ দিয়ে হাঁটতাম আর মনে মনে বলতাম, সেই দিন কবে আসবে যেদিন এর মূর্তিগুলো ভেঙে দেওয়া হবে। তো সেই দিন যে কবে, আবার মনে মনে বলতাম কেউ যদি না পারে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন আর থাকবে না। ঈসা আলাইহিস সালামের তিনটা কাজ। এক, শুকুর হত্যা করা। দিন দুই, ক্রুশ ভেঙে ফেলা, ছবি মূর্তি যত আছে, কোথাও পৃথিবীতে কোথাও ছবি মূর্তি থাকবে না।
শুকুর, ছবি মূর্তি, ক্রুশ, ক্রুশ চিহ্ন যায় যাতে তাকে ফাঁসি দেওয়া হয়েছে বলে তাদের ধারণা। ঈসা আলাইহিস সালাম সিরিয়ার দেমাস্কের জামে মসজিদের মিনারের ওপরে অবস্থা আসবেন দুইজন ফেরেশতার মাধ্যমে। তখন আসরের সলাতের একামাত দেওয়া হচ্ছে। তখন ইমাম মাহাদি বলবেন আপনি ইমামতি করেন। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন আপনি বেশি হক রাখেন আমার চেয়ে ইমামতি করার, আপনি করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন ইমাম মাহাদিকে। আর এরা বলছে ইমাম মাহাদি ভারতে এসেছে। পাগলা, ইমাম মাহাদি ভারতে আসে? কোন বুদ্ধি শুদ্ধি একটু চিন্তা ভাবনা করে, একটা মাইরে দিচ্ছে এমনিতে। ওরা আরব ভূখণ্ডের মানুষ, সিরিয়াই। বুখারী মুসলিমের হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা ইনদাল্লাহি আল মুসাব্বিরুনা। বিচারের মাঠে আল্লাহর কাছে সবচেয়ে যারা বেশি শাস্তির অধিকারী হবে যারা ছবি মূর্তি তৈরি করে। আসাধ্য আযাবিন, সবচেয়ে কঠিন শাস্তি, সবচেয়ে কঠিন শাস্তি হবে ওদের যারা ছবি মূর্তি তৈরি করে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযীনা ইউসাব্বিরুনা হাযিহি সুওয়ারা ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা। যেসব লোকেরা এসব ছবি মূর্তি তৈরি করে বিচারের মাঠে তাদের শাস্তি দেওয়া হবে। ওয়ায়ুকালু লাহুম, তাদের বলা হবে আইয়ুমা খালাকতুম, তোমরা নিজেরা যা তৈরি করেছো তাতে আত্মা দাও, ওকে জীবিত করো। যত মানুষ ছবি মূর্তি তৈরি করবে তাকে বিচারের মাঠে শাস্তি দেওয়া হবে এবং ওই ছবি মূর্তিতে আত্মা দিতে বাধ্য করা হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওয়ারা সূরাতান, কেউ যদি ছবি মূর্তি তৈরি করে, উদ্দেবা, তাকে পিটানো হবে, অকুল্লেফা, তাকে বাধ্য করা হবে, আয়ানফোখা ফিহা, তাতে আত্মা দিতে, ফালাইসা বিনাফিকিন, কিন্তু সে আত্মা দিতে পারবে না। যারা ছবি মূর্তি তৈরি করে তাদেরকে পিটানো হবে এবং আত্মা দিতে বাধ্য করা হবে, কিন্তু তারা তা করতে পারবে না, এটা তাদের হাতের কাজ নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুন ইয়াতরুকু ফি বাইতিহি শায়ান ফিহা তাসালিব ইল্লা নাকাদাহু। আল্লাহর নবী বাড়িতে এমন কিছু রাখতেন না যাতে ছবি মূর্তি থাকতো, দেখার সাথে সাথে তিনি ভেঙে ফেলতেন। পৃথিবীর সব মুসলমানকে আরবি অনারবি, বাংলা ভাষী উর্দু ভাষী সমস্ত পুরুষ নারীর উচিত বাড়িতে ঢুকে যদি দেখে যে শোকেজে কাঁকড়া আছে, ভেঙে দিতে হবে। আপনার স্ত্রী প্লেট কিনেছে, তাতে চিংড়ি মাছ আছে, প্লেট ভেঙে দিতে হবে। আপনি একটা খাট তৈরি করেছেন, তাতে ময়ূর বানানো আছে, ওটা ভেঙে দিতে হবে। যশোরে কোনো এক যুগে একটা লোক খাট তৈরি করেছিল, সেই খাটটা ঢাকা জাদুঘরে আছে। নারায়ণ যে যেই সেই যে খাটের নিচের পায়া হলো বাঘ, মানে একটাই পায়া, তো নিচের অংশ কি করা আছে? বাঘ করা আছে। ওর পিঠে পায়া দুটা পাঁচ ফুট পর্যন্ত চারিদিকে মুখ করে আছে চারটা মহিলা, মানে ওই পায়ে। এবার পাঁচ ফুট পরে পায়া দুটাতে চারটা মহিলা বানানো আছে ভিতর দিকে মুখ করে, পাঁচ ফুট উপরে শোয়ার জায়গা। মহিলাগুলি হায়ে ঘোড়া ধরে আছে হাতে। তাহলে কত পরিকল্পনা বানানোতে কত দিন লেগেছে, কত পয়সা খরচ হয়েছে।
মানুষের শখ জাহান্নামে যাওয়ার স্বাদ, জাহান্নামে যাওয়ার স্বাদ, মানুষের স্বাদ আছে জাহান্নামে যাওয়ার। তো আল্লাহর নবী ছবি মূর্তি পূর্ণ কোনো কিছু দেখলে তা ভেঙে দিতেন। বাড়ির দিকে আপনার বাচ্চা যে পায়খানা করে পট যেটা, সেটা ঘোড়ার আকারে করা আছে, পটটা ভেঙে দিতে হবে। যত কাপড় চুপড় আছে আপনার স্ত্রীর, আপনার ছেলে মেয়ের, যাতে কার্টন আছে, আজকে রাত পর্যন্ত সময় থাকলো, সকাল পর্যন্ত যেন না থাকে। আপনি মুনাফেক হয়ে দিন কাটান, এটা আমি চাইনি। যত কাপড় চুপড়ে আছে কার্টন, আপনার স্ত্রী আজকে রাতে ছিঁড়ে ফেলবে, নইলে কেটে ফেলবে, নইলে জ্বালিয়ে দিবে। একটা আয়না আছে কাতল মাছের আকৃতিতে, আয়নাটা কিসের মাছে আছে? আর একটা প্লেট আছে, ভাতের প্লেট বা ভাতের তরকারির প্লে এ আছে, বাটি আছে রুই মাছের আকৃতিতে। মানে মানুষকে ধর্ম থেকে দূরে সরিয়ে দেওয়ার কত পথ। আর এই জীবন বাজি রেখে জিদ করে আছে শয়তান। শয়তান একটা স্বাভাবিকভাবে ছিল, ওর নাম ছিল ইবলিস। ওর নাম কি ছিল? ইবলিস। আব্দুর রহিম কোরআনের তাফসিরের আলোচনা করছে, আউযুবিল্লাহ চলছে, শয়তান চলছে, তাতে বোঝা যাবে। ইবলিস মানে হলো নিরাশা হওয়া। তো ভালোই ছিল। আল্লাহ বললেন যে তোমরা আদমকে সিজদা করো, তো সবাই করলো। ইবলিস বলল যে হলো না, ও মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি। তখন ওকে আল্লাহ বললেন যে তুই এখন শয়তান, তুই এখন শয়তান, সর এখান থেকে, সরে যা। তো ইবলিস নামটা খারাপ আচরণের কারণে কি হয়ে গেল? শয়তান হয়ে গেল। শয়তান মানেই খারাপ। যারাই কিছু খারাপ করে তখন আর একজন মুরব্বী মানুষ বলে, এই কে রে শয়তানি করছো কেন? হ্যাঁ শয়তান কেটা এখানে, এই শয়তান এরকম করছো, বলে না এটা? মানে এখন খারাপ মানে শয়তান, খারাপ করেছে মানে শয়তান করেছে, দুষ্ট ছেলে মানে শয়তানি করছে। এই কথা সবার ঠিকই আছে।
তো এখন ইবলিস বলছে যে ঠিক আছে, চলে তো যাব, একটা কথা শোনেন। কি কথা? আমি তোমার মান সম্মানের কসম করে বলছি, বলছি রব্বি আমার প্রতিপালক একটা কথা শোনেন, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন। তো আল্লাহ বললেন এলা ওয়াক্তি মালুম, ঠিক আছে একটা সময় দিলাম। হুবাহু তার ভাষাটা আল্লাহ নকল করেননি। ও যখন বলল কিয়ামত পর্যন্ত, তখন আল্লাহ বললেন একটা সময় পর্যন্ত দিলাম। তো পেয়ে চলে গিয়ে চলে যাচ্ছে আর বলছে যে একটা কথা শুনেন, কি? তোমার মর্যাদার কসম করে বলছি, তোমার সম্মানের কসম করে বলছি, তোমার ইজ্জতের কসম করে বলছি, আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ শ্বাস থাকবে, মাদামা তার হুম, যতক্ষণ পর্যন্ত তার দেহে শ্বাস থাকবে আমি তাকে পথভ্রষ্ট করবই। এটা হলো তার জিদ, এটা হলো তার জিদ। সে চরম জিদে আছে, যার জন্য আল্লাহ বলছেন ও হলো তোমার খোলাখুলি শত্রু। তুমি তো ভালোই ছিলে, শুয়ে গেলে, দিয়ে আবার মোবাইলটা চালু করলে কেন ল্যাংটা বেটি ছেলে দেখার জন্য? এই শয়তান করলো। তুমি তো ভালোই ছিলে, তো এখন দুষ্টামি করছো কেন? শয়তান করলো। এর নাম এখন শয়তান, এর নাম এখন শয়তান। ইবলিসের নাম পরে কি পড়েছে? শয়তান পড়েছে। তো যত পথ আছে মানুষকে পাপী করার, সব একবার বলার পরে সূরা ফাতিহা বাদ দিয়ে ওইটা পড়ছে। যত পথ আছে পাপের, সব পথে জাল কে ফেলেছে? শয়তান। চাঁপাই নবাবগঞ্জের ভাষায় শয়তান হলো চোদ্দ ইলিমের পড়া। কত ইলিমের পড়া? চোদ্দ ইলিমের পড়া, মানে সব জানে, সব জানে। তো আজকের পর থেকে বাড়িতে ঘোড়ার আকৃতিতে পট থাকবে না, কার্টন থাকবে না, শোকেজে কাঁকড়া থাকবে না, অ্যালবামে কারো ছবি মূর্তি থাকবে না, বাপের ছবি মূর্তি থাকবে না, শুধুমাত্র তোমার ছবিটা থাকবে পাসপোর্ট সাইজের, পাসপোর্টের যেটা সেটা, বাকি সবাই ছিঁড়ে ফেলে দেওয়া। যদি থাকে তুমি মুনাফিক, তুমি বক্তব্যের সাথে মুনাফিক করেছো যেটা আমি চাইনি।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাদেমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাস সাফারে, একদা আল্লাহর নবী সফর থেকে আসলেন। অসাতার্তবে কেরামিন লি আলা সাহুয়াতিন লি, আমি একটা চাদর আমার জালানায় লাগিয়ে দিলাম, জালানায় চাদর, এই যে এখন এ দিচ্ছে না, ওকে কি বলছো তোমরা, পর্দা, পর্দা, জালানাতে দরজাতে পর্দা লাগাচ্ছে না। তো আয়েশা বলছেন যে আমার ঘরে একটা জালানা ছিল, তাতে আমি পর্দা লাগালাম, ও ফিহা তাসাবির, তাতে ছিল ছবি। ফালাম্মা রাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতাকাহু, আল্লাহ রাসূল দেখেই তাকে ছিঁড়ে ফেলে দিলেন, দেখে ধরে ছিঁড়ে ফেলে দিলেন দেখেই। তারপর বলছেন, এই শোনো, আসাদ্দ আদাবিন ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহি, যারা আল্লাহর সৃষ্টির সাদৃশ্য করে ওদের শাস্তি বিচারের মাঠে সবচেয়ে শক্তিশালী। যারা আল্লাহর সৃষ্টির সাদৃশ্য করে, এই ছেলে ওই যে কথা বলছে তুমি শুনতে পাও না, এই ছেলেরা ওখানে পাহারা দিচ্ছে কেন, এখানে পাহারা দাও, আর ওই মাথায় পাহারা দাও, কে যেন এদিকে কথা বলতে বলতে না আসতে পারে। যাও, তোমাদের পাড়াতে ছেলের অভাব হয়েছে, না হলে যারা মুরব্বী ওই ছেলেগুলোকে পাল্টে দেন যারা কাজ করছে না, আর মজবুত ছেলে লাগান। যারা ওইদিকে চলে যাবে তারা যেন পাশ দিয়ে না যায়, আরো অন্য পথ দিয়ে যাবে, দূর দিয়ে যাবে। ওর তো আমার দাম দেওয়ার প্রয়োজন নাই, ও আসলেই কি আর না আসলেই, ওই হিসাব তো আমি মাথায় রাখিনি। সবাই আসবে না এই কথাই ঠিক, দিন যত যাবে মানুষ তত খারাপ হবে এ কথাই ঠিক। মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো হয়ে যাবে। আমি এসেছি, তুমি বাড়িতে আছো কেন? আপনি কেন বাড়িতে আছেন? কি আপনার অর্থ সম্পদ আছে? আপনি কয় টাকা রাখেন? আপনার ছেলে মেয়ে কি করে? গোবর তুলে বেড়াই, আর নাহলে ছবি মূর্তি অঙ্কন করে, আর নাহলে নেতৃত্ব দেয়, এই তো। আপনার ছেলে মেয়ে কি করে এমন? আপনি আসেন, ঘুঘুরা তুলে দেবো। আপনি একবার আমার সাথে বসেই দেখেন কয় টাকার মালিক আপনি, আমি একটু দেখি, ছেলে মেয়ে আপনার কি করে একটু দেখি।
ভুল হিসাব। কষ্ট করে এসেছি রাজশাহী থেকে, আপনি মূল্যায়ন করবে, এটা আমার ঐকান্তিক দাবি। আপনি আসবেন, আপনার স্ত্রী আসবে, আপনার ছেলে মেয়ে আসবে, এক ঘন্টা দেড় ঘন্টা এখানে বসে থাকবেন, আমি কিছু বলবো শুনে যাবেন, এটা আমার ঐকান্তিক দাবি। আমার দাবি পূর্ণ করাতে কল্যাণ আছে। তো তিনি বললেন, আয়েশা, সবচেয়ে বেশি শাস্তি হবে বিচার মাঠে এদের যারা ছবি মূর্তি তৈরি করে।